হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন ভিডিও নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে কলকাতার বাজারে সোনা এবং রূপোর দাম। সোনার রূপোর দাম গতকালের থেকে আজ অনেকটাই কমে গিয়েছে। আন্তর্জাতিক স্তরে ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধ পরিস্থিতি চলছে, আর এর জেরে দেশে তেলের দাম বাড়ার আশঙ্কা রয়েছে। তবে এই যুদ্ধ পরিস্থিতির জেরেই সম্ভবত আন্তর্জাতিক বাজারেও সোনার দামের পতন এসেছে এবং এর প্রভাবে বাংলাতেও আজ কিন্তু সোনার দাম অনেকটাই কমে গিয়েছে। আজ কিনলে বেশ খানিকটা সস্তায় পেতে পারেন সোনা। চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে নতুন রেট চার্টে সোনার দামে কি কি বদল হলো। আজকের দিনে 24 ক্যারেট, 22 ক্যারেট, 18 ক্যারেট এবং রূপোর দাম কত চলছে দেখে নেব। তার সাথে সাথে সোনা বিক্রি করতে গেলে কত দাম পাবেন তাও জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আসুন প্রথমেই দেখে নেওয়া যাক আজকের দিনে 24 ক্যারেটের পাকা সোনার দাম। 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম 9,849 টাকা, 4 গ্রামের দাম 39,396 টাকা, 8 গ্রামের দাম 78,792 টাকা, 10 গ্রামের দাম 98,490 টাকা এবং 24 ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম 1,14,876 টাকা। দেখে নেওয়া যাক 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম। আজকে দিনে কলকাতার বাজারে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম 9,380 টাকা, 4 গ্রামের দাম 37,520 টাকা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 8 গ্রামের দাম 75,040 টাকা, 10 গ্রামের দাম 93,800 টাকা এবং 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম 1,09,406 টাকা, 3% জিএসটি ছাড়া। দেখে নেব এবার 18 ক্যারেটের সোনার দাম। 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম 7,675 টাকা, 4 গ্রামের দাম 30,700 টাকা, 8 গ্রামের দাম 61,400 টাকা, 10 গ্রামের দাম 76,750 টাকা এবং 18 ক্যারেটের এক ভরি সোনার দাম 89,519 টাকা, 3% জিএসটি ছাড়া। এদিকে আজকের দিনে রূপোর 1 গ্রামের দাম 120 টাকা, 8 গ্রাম রূপোর দাম 960 টাকা, 10 গ্রাম রূপোর দাম 1,200 টাকা এবং এক ভরি রূপোর দাম 1,399 টাকায় বিক্রি হচ্ছে। তো দেখে নিয়ে গেল আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর। এবার দেখে নেবো আজকে দিনে সোনা বিক্রি করতে গেলে কত দাম পাবেন। আজকে দিনে 22 ক্যারেটে হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে 1 গ্রামের জন্য দাম পাওয়া যাবে 8,967 টাকার মতো। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর এখানে যে সোনা এবং রূপোর দামের কথা উল্লেখ করা হয়েছে এটা কিন্তু 3% জিএসটি ছাড়া, আর গয়না তৈরির মজুরি এর সাথে আরও যুক্ত হবে যখন আপনারা দোকানে কিনতে যাবেন, অর্থাৎ দোকানে গেলে এই দামে আপনি সোনা কিনতে পারবেন না। যেহেতু 3% জিএসটি নির্দিষ্ট আর বিপণী ভেদে মজুরি আলাদা হতে পারে, তাই জন্য দামে পার্থক্য হবে। আর যেহেতু জিএসটির উপর আরও 5% জিএসটি ধার্য করা হয়, সেই জন্য অনেকটাই পার্থক্য হবে। আর যে দামগুলো উল্লেখ করা হয়েছে এটা কিন্তু কেবলমাত্র কলকাতার জন্যই প্রযোজ্য। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দাম জানার জন্য TOP LATEST NEWS-কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।